ড্রাই ফ্রুট এবং ড্রাই ফিশ সরাসরি সিলেট টু লন্ডন। এই যে দেখতে পারেন যে পণ্য, এটা হলো আমাদের বিস্কিট বলে, বিস্কিট যে আইটেমগুলা আসলে শখ করি সিলেটি মানুষের বলে আপনার শখের জিনিস হাসি তোলা মন। এই শখের তুলা, এই যে এখানে আছে ডাই, এখানে আছে রাইস, আমরা বলি চাউল, বিরইন চাউল আছে, বিস্কিট আছে, তারপরে দেন বিস্কিট আছে, এখানে শুটকি আছে, কাপড় আছে, এখানে শপিস আছে, তারপরে জুয়েলারি আইটেম আছে। এইগুলা সরাসরি সিলেট থেকে আমরা সরাসরি সিলেট টু লন্ডন আমরা সরাসরি ফ্লাইট করি। সবচেয়ে মজার বিষয় হইলো এখানে কোনো ধরনের ট্যাক্স নাই, ট্যাক্স ফ্রি। সরাসরি এখানে যা চার্জ দিবেন সেই চার্জে আপনার ঘরে নিয়ে দরজা পর্যন্ত আমরা পৌঁছে দিই। আপনি দেখতে পারেন আরো কিছু আইটেম আছে, এখানে দেখেন আচার আছে, বিসি আছে, তারপরে এখানে শুটকি আছে, তারপরে গার্মেন্টস আইটেম আছে, বিছানার চাদর আছে, তারপরে এখানে লুঙ্গি আছে। এই সকল পণ্যগুলা আমরা সিলেট টু সরাসরি লন্ডনে পাঠাই। ইউএসএ, কানাডা, ফ্রান্স সহ যে কোনো দেশে আপনি পাঠাতে পারেন। অনেক মানুষ আমাদেরকে খুঁজে আসছে, অনেকে আমাদের ঠিকানা পান না। আপনারা দেখতে পারেন আমরা রিয়েল ভিডিও দেখাই, আমরা কোনো বানানো কোনো ভিডিও দেখাই না। আমরা সবসময় বলি আমরা যা পাই তা দেখাই। এই যে দেখেন এখানে রাঁধুনি মশলা আছে, বড়ই আচার আছে, এখানে এই যে লুয়ারি আছে, এটা যাবে ইউকেতে। বার্মিস আচার আছে, হ্যাঁ বার্মিস আচার আছে, দেখতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে অনেক ফুড আইটেম আছে যেগুলা অনেক কাস্টমার বিভিন্ন জায়গা থেকে পাঠানি তাদের পসিবল নয়, তাদেরকে বলবো আমরা আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আপনি দেখতে পারেন এখানে শুটকি আছে, এই যে দেখেন। আসলে আমরা দেখানোর উদ্দেশ্য হইলো অনেক ক্লায়েন্ট ভাই বিভিন্ন জায়গা থেকে পাঠাইছে, আমাদের মালগুলা সঠিক মতো যায় না। আপনাদের তথ্য পাইয়ে আমরা খুব ভালো লাগছে, আমার আঙ্কেল পাঠাইছে, আমার আন্টি পাঠাইছে, তাই আমরা অনেক দেরি খোঁজাখুঁজি করি আপনার প্রতিষ্ঠানে আসি। ইনশাল্লাহ আপনারা আমাদের লাইভটা শেয়ার করবেন, আমাদের লাইভটা শেয়ার করে অন্যরা দেখানোর সুযোগ করে দিবেন। দেখতে পারেন ওই যে এখানে আছে আরো শুটকি আছে, আচার আছে। এই আইটেমগুলা আপনার নিঃসন্দেহে নির্ভরশীল প্রতিষ্ঠান হিসাবে 100% আমরা নিশ্চয়তা দিতে পারি। আপনারা যে কোনো পণ্য আমাদের মাধ্যমে পাঠাতে পারেন। এখানে এই যে দেখেন কানাডাতে যাবে যে লুঙ্গি, গামছা, বিভিন্ন আইটেম আছে। আসলে আমি খুলিয়ে আপনাদেরকে দেখাইবো, মজার বিষয় আপনি দেখতে পারেন। এখানে আছে টি শার্ট আছে, তারপরে এখানে প্যান্ট আছে, দেখতে পারেন প্যান্ট আছে। তারপরে এখানে প্যান্ট আছে, তারপরে এখানে রূপার ব্রেসলাইট আছে। এই সকল পণ্যগুলা এগুলা যাবে কানাডাতে। যারা আমাদের লাইভটা দেখবেন ইনশাল্লাহ আশা করি আপনারা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতে আপনারা মেডিসিনও পাঠাতে পারবেন। ইউএসএ তে অনেক মানুষ বলে মেডিসিন পাঠাতে পারে নাই, তাদেরকে উদ্দেশ্য করে বলবো ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান জাকির ইন্টারন্যাশনাল DSL এক্সপ্রেসে আপনারা আসতে পারেন। আমরা ইউএসএ তে, কানাডাতে, ফ্রান্সে, ইউকে তে মেডিসিন আমরা ডোর টু ডোর 3 থেকে 5 দিনের মধ্যে আমরা পাঠিয়ে দিতে পারি। আরো মজার বিষয়টা হলো, যারা ডকুমেন্ট নিতে চান তাদেরকে বলবো ইনশাল্লাহ ডকুমেন্ট, পাসপোর্ট, এই যে এখানে ডকুমেন্ট আছে এটা যাবে লন্ডনে, তারপরে এখানে ডকুমেন্ট আছে সেটা যাবে পর্তুগালে যাবে, এর বাদে আছে এখানে আপনি দেখতে পারেন লন্ডনে ডকুমেন্ট যাবে, আর ওটা হইলো ফ্রান্সে যাবে, দেখেন ফ্রান্সের অ্যাড্রেস আছে। তারপরে হইলো এখানে আছে পর্তুগালে যাবে। পাসপোর্ট চাইলে পাসপোর্ট পাঠাতে পারবেন, যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন আমাদের মাধ্যমে, নির্টেনশনে নির্ভরশীল প্রতিষ্ঠান হিসাবে। সবচেয়ে মজার বিষয় হইলো একটা ডকুমেন্ট পাঠাই দিলে বিভিন্ন জায়গাতে ক্লায়েন্ট বলে 10 থেকে 12 দিন যায়, 1 মাস যায়, আমার ডকুমেন্ট পৌঁছে না। তাদেরকে আমরা ইনশাল্লাহ এই গ্যারান্টি দিতে পারবো 3 থেকে 5 দিনের মধ্যে যে কোনো দেশে আপনি ডকুমেন্ট পাঠাতে পারবেন। যারা দুবাইতে মালামাল নেবেন ব্যবসা করার উদ্দেশ্যে, গার্মেন্টস আইটেম, টি শার্ট, সুতা, বুদাম, যেগুলা ব্যবসার জন্য টেইলারি, তাদেরকে বলবো ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত আমরা পার্সেলগুলো পাঠিয়ে দিচ্ছি। আমরা পার্সেলগুলো কিন্তু আসলে আমরা অফিসে আটকে রাখি না, আজকের পার্সেলগুলো একটু পরে চলে যাবে, আমাদের কাছে থাকবে না। আমরা প্রতিদিন একটা ডকুমেন্ট হলে আমরা ক্লায়েন্টের মালগুলো আমরা প্রতিদিন আমরা পাঠিয়ে দিয়ে দিই ইনশাল্লাহ। কোনো মাল আমরা আটকে রাখি না, যদি মাল আটকে রাখতাম আমাদের অফিসে মাল জায়গা হইতো না। আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমরা এক ধাপ এগিয়ে আসছি। আপনারা সহযোগিতা করবেন, আর যারা অবশ্যই লাইভটা দেখবেন শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দিবেন। হ্যাঁ, আপনারা দূরের যারা আছেন মালগুলা পাঠাইতে চান, ঢাকা থেকে, অন্য জায়গা থেকে, বরিশাল থেকে, সিলেটের বাহির থেকে যারা পাঠাইতে চান, তারা আমাদের লোকেশন কিভাবে পাবেন? আপনি লোকাল কুরিয়ার আছে, তাদের মাধ্যমে আমাদের লোকেশনে পাঠিয়ে দিয়ে দিবেন। আপনারা 100% নিশ্চয়তা থাকবেন, আপনাদের নিঃসন্দেহে আপনার মালামাল চলে যাবে যে কোনো প্রান্তেও। আপনারা এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমাদের লোকেশনে পাঠিয়ে দিবেন। আমাদের সিলেট অফিস আছে, আমাদের সরাসরি ঢাকা অফিস আছে, আমরা সরাসরি কাজ করি, আমরা কোনো ভায়া সার্ভিস করি না। আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিও শেষ করব। আপনাদেরকে যা কিছু দেখাইলাম আপনারা দেখবেন সঠিক কিনা একটু তদন্ত করবেন। আজকে লাইভ শেষ করব। আমাদের অ্যাড্রেস বলিয়া দিব, 18/1 সুরমা মার্কেট, কিং ব্রিজের গোড়ায়, পুরাতন ফুলের মানে কেউ বলে কিং ব্রিজ, কেউ বলে পুরাতন ব্রিজ, ঠিক আছে? পুরাতন ব্রিজের পাশে জালালাবাদ পার্কের অপোজিট সাইডে দেখবেন এখানে জাকির enterprise, one week courier service, DSL express. সিলেটের গর্বিত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ নিজের মুখে বলি নাই, আজকে 26 বছর আমাদের পুরানা প্রতিষ্ঠান। যা পাই তা দেখাই। পরবর্তী ভিডিও দেখতে আমাদের পেজে লাইক, শেয়ার দিয়ে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ পরের ভিডিও আমরা আবারও দেখাবো। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।